হযরত বেলাল তিনি বাস্তব প্রমাণ ছিলেন আশিক রাসূল। যদিও তিনি বংশগতভাবে তিনি নিগ্রো ছিলেন, কালো ছিলেন, যদিও তিনি কালো, কিন্তু আশিক রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো হলে কি হবে, তার অন্তরটা ছিল রসুল প্রেমে উজালা। আজান দিতেন পঞ্চ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত আজানে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সারা মদিনা মাতোয়ারা করে ফেলতেন। আজানের ফুয়ুজুত এত কঠিন ছিল, এতই চমৎকার ছিল। বলে দিয়ে যাচ্ছি, আজও আজান হয় বেলালেরও আজান। আজও সেই কুরআন আছে আগের মতোই, আজও সেই কুরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজও সেই মুসলিম আছে আগের মতোই, আজও সেই মুসলিম আছে আগের মতোই, আবু বকর ওমর উসমান নেই আজও সেই আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো রূহ নেই আজও সেই। পৃথিবীতে দুইজন আশিক, তার ভিতরে অন্যতম বেলাল। মদিনাতুল মুনাওয়ারাতে যখন আজান দিতেন, আজানের রসমে, আজানের প্রয়োজতে সারা মদিনার মানুষ ঘর থেকে বের হয়ে মসজিদে নববীতে এসে ভিড় করত আমার রসুলের পিছনে নামাজ পড়ার জন্য। এতই চমৎকার আজান ছিল, কলিজার ভিতর থেকে টেনে নিয়ে আসতো। বেলাল এত বড় মুয়াজ্জিন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন আসবে, হাসরের ময়দানে সব মুয়াজ্জিনরা হযরত বেলালের পিছে পিছে দাঁড়ায় যাবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। দুনিয়ার যত ন্যায় বিচারক হযরত ওমরের পিছে দাঁড়াবে, দুনিয়ার যত দানশীল সবাই তারা হযরত উসমানের পিছে দাঁড়াবে। একসাথে বলবেন কি আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। শাহ সৈয়দ নাসির বিল্লাহ রাব্বানী সাহেবের আগমন, নারে তাকবীর। আমরা সকলে বলি না মারহাবা। রাত গভীর, হুজুর আসছেন, দোয়া করবেন। আমি শুধু মুক্তাসার বলে শেষ করে দিচ্ছি। কিয়ামতের ময়দানে সব মুয়াজ্জিনরা বেলালের পিছে দাঁড়াবে, সব ন্যায় বিচারকরা ওমরের পিছে দাঁড়াবে, সব দানশীলেরা ওসমান রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে, সব কারি যারা আছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে, সব দুনিয়া বিরাগী জাহিদরা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। আর সমস্ত শহীদরা হযরতে রাসূল করিমের চাচা সৈয়দুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে, সমস্ত বীর মুজাহিদরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে। আর দুনিয়ার সমস্ত নামাজি বুজুর্গরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়ায় যাবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। আমরা যারা আজকে বসছি পরীক্ষায় পাস, পরীক্ষায় কি পাস, তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মত জৌফুল লাইলিল আখির, শেষ রাতে দোয়া কবুল হয়, অদবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়াটা কবুল হয়। খুব মনোযোগ দিয়ে হযরত মুসা নবীর উম্মত দুইশো বছর পরে মারা গেলেন। লোকেরা তার জানাজা পড়ল না, কাফন দিল না, কাঁধে করে নিয়ে গোসল না দেওয়া শহরের ময়লার মধ্যে রেখে চলে আসলো। শুনে যাবেন, আজ আমাদের দেশে গরিব মিসকিন মারা গেলে জানাজায় লোক কম হয়। ঠিক আসতে কোনকে জোরে বলেন, হক না বেহক? গরিব মিসকিন ফকির অভাবী মানুষ যদি মারা যায় তার জানাজায় মানুষ কম হয়। হ্যাঁ, উচিত কথা কইেন না কিন্তু, তাহলে বিপদ। আহা, কিন্তু আপনাদেরকে বলি জবাব দিবেন, কোটি কোটি মানুষ জানাজাতে আসলো কিন্তু সুদখোর। জোরে জোরে খান, জোরে খান, কোন লাভ
নাই।
কোটি কোটি মানুষ জানা যায়, কিন্তু সুদখোর ঘুষখোর, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। কিন্তু একজন মানুষ হালাল খাবার খেয়ে আমার মালিককে খুশি করে কবরে চলে গেল, জানা যায় ছয়জন মানুষ আমার রবের দরবারে সে মঞ্জুর, কবর তার উজালা, আখেরাতে সে সন্তুষ্ট, আমার মালিকের দরবারে সে সম্মানিত। আর দুনিয়াতে বহু মানুষ থাকবে সম্মানিত, হাসরের ময়দানে তারা হবে অপমানিত। ঠিক কি না? হাসরের মাঠে অপমানিত হবে, দুনিয়াতে সম্মানিত, হাসরের অপমানিত। দুনিয়াতে যারা অসম্মানিত থাকবে এদের ভিতরে হাসরে তারা কেউ সম্মানিত হয়ে যাবে। আহ, সেদিন ধনীরা আফসোস করে বলবে, হায় হ্যাঁ, সলিমুদ্দি কইলোটা কি, ওদের আশি মোল্লার নিচে বই রয়েছে। রাজা বাদশারা বলবে, হায় হায় করলাম কি, আমার প্রজা যারে আমি চাবুক দিয়ে পিটিয়েছিলাম, আমার প্রজা আজকে খোদার আরশে আল্লাহর নিচে বসে আছে, আর আমি আল্লাহর শাস্তির আওতার মধ্যে আছি, সে আর সম্মানিত, আমি আজকে হয়ে গেলাম অপরা অপমানিত। হযরতে মুসা নবী আমার আল্লাহ ওহী নাজিল করে দিয়ে বলেন, মুসা রে, আমার বান্দারা কেন ময়লার মধ্যে রাখছো? মুসা, আমার বান্দারে ময়লা থেকে উঠায় নিয়ে আসো, গোসল করাও, জানাজা পড়াও, কাফন পড়াও। মুসা আলাইহিস সালাম ডাক দেখে, ইয়া রাব্বি, দুইশো বছরে তাকে নামাজে রোজায় জিকির ফিকিরে দেখলাম না, আমার উম্মতরা তারা ময়লার মধ্যে রেখে আসছে। আল্লাহ আল্লাহ ডাক দেখে, মুসা, আমি আমার বান্দা দুইশো বছরের গুনাহ মাফ করে দিছি। জোরে জোরে বলেন, জোরে জোরে। এ মুসল্লিরা লারা সারা দিস না। হ্যাঁ আম্মা জোরে কও তো আল্লাহু আকবার। না আপনারা কেন না, হ্যাঁ তারা কয়। হ্যাঁ বাবা তোরা একটু জোরে কও তো আল্লাহু আকবার। হ্যাঁ আওয়াজ হচ্ছে না, আরো জোরে, হ্যাঁ আরো জোরে, আরো জোরে, জোরে জোরে। মুরগির মতো খালি চেঁচাস নিয়ে জোরে কও, জোরে কও আল্লাহু আকবার। হ্যাঁ তো ঠিক আছে, এটা সিরিয়ালে রাখতে, একটু বাইলি রাখতে, জ্বালাতাছে। মুরগির বাচ্চা দেখছেন নি আপনারা? এটি দেখবেন চার পাঁচটা দিলে খালি সেও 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 করে, এটি হলো এরকম সেও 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 করে, আর বেডির হলো এরকম খালি কেউ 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 করতে থাকে। নাম দিছি unlimited unlimited radio B B C news battery ছাড়া। ওরে দুনিয়ার কিসে গাইতে থাকে বাপরে বাপ।
ওই যে এর ভিতরে সর্বনাশ, দাবর দিলে তুমি বিপদ আছে। পর্দাও আছে নি? তুই এ কাম করছ? হ্যাঁ না, বেডির আবার একদিক দিয়ে বালা, না মহিলারা একদিক দিয়ে বালা, কোনটা জানেননি? এতারা মাহফিল আইলে চুপচাপ বয়ে থাকে, বিড়ি টানার চিন্তা নাই। কি কথা কন না কে? এটা চিন্তা করে যে একটু টান দিয়ে শরীরের হিট করে নিয়ে আসে। হ্যাগারে এগুলো চিন্তা নাই, চুপচাপ হইয়া ফান দুইটা কোষের ভিতরে করে নিয়ে এসে বসে ফান খাওয়ার আসে। হযরতে মুসা নবী ডাক দেখেন, আপনি দুইশো বছর গুনাহ তুমি মাফ করছো। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, হ্যাঁ, আমি আমার বান্দার দুইশো বছরের জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিছি। আচ্ছা, আপনাকে যদি আল্লাহ মাফ করে দেয় আপনি খুশি না বেজার? বাবাজি, হাসরে ক্ষমা ছাড়া কোনো রাস্তা নাই। ক্ষমা ক্ষমা পাইতে হলে আমার রসুলের কদম ছাড়া আর কোনো ব্যবস্থা নাই, ঠিক কিনা? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, দয়াল নবীর চরণ ছাড়া উপায় নাই, দয়াল নবীর কদম ছাড়া উপায় নাই। দুইশো বছরের জীবনে সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম মুসারে, আমি আমার বান্দারে মাফ করছি। মুসা নবী ডাক দেখ, আল্লাহ দুইশো বছরের গুনাহ তুমি কেন মাফ করছো? আল্লাহ ডাক দেখে, মুসা রে, দুনিয়ার সব মানুষ যখন ঘুমাইতো আমার বান্দা তখন ঘুমাইতো না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ ডাক দিলেন, রে বান্দা, আমি হায়াত আর মউত সৃষ্টি করলাম তোমাকে পরীক্ষা করার জন্য। কে কে তোমরা ভালো আমল করো আমি সেটা দেখব। আল্লাহ ডাক দিবে, বান্দা, তাহলে এই মুহূর্তে আমি হুকুম দিলাম সবাই জাহান্নামে চলে যা, তোদেরকে জাহান্নাম দিলাম। একদল দৌড় দিবে জাহান্নামের দিকে, একদল দৌড় দিবে, আর একদল দাঁড়িয়ে থাকবে। যারা দাঁড়িয়ে থাকবে আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করবে, তোমরা কেন দাঁড়াইছো? বলে, ইয়া রাব্বি, জাহান্নাম বড় বিভীষিকার জায়গা, ওর গর্জন শুনি তো কলিজা আমাদের শুকিয়ে গেছে, তুমি কেমনে আমাদেরকে জাহান্নাম দাও গো আল্লাহ? অথচ দুনিয়াতে আমরা কোনো অপরাধ করি নাই, আল্লাহ কেমনে জাহান্নাম দাও আল্লাহ? যে দল দৌড়ে জাহান্নামের দিকে যায় আল্লাহ তাদেরকে ডাক দিবে, দাঁড়াও, তোমরা কেন জাহান্নামে যাও? বলে, ইয়া রাব্বি, আপনি হুকুম দিছেন, এই জন্য মালিকের হুকুম পালনের জন্য জাহান্নামের দিকে যাইতেছি। জোরে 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 জোরে। আল্লাহ ডাক দিবে, আব্দুল করিম, তুমি পূর্ব বরগাঁও, কি গ্রামের নাম কি? পূর্ব বর্দিয়ার মাহফিলে রাত আড়াইটার সময় বসে কি করছো? সেই সময় আপনি বলবেন, ইয়া রব, এটা তাহাজ্জুদের সময়, আমি মাহফিলের মধ্যে বসে বসে জিকির করেছিলাম, ওয়াজ শুনেছিলাম। আল্লাহ বলবেন, কেন রে? বলবো, মালিক খুশি করার জন্য আপনাকে। আল্লাহ ডাক দিবে, যা যা, ক্ষমা করে দিলাম আজ আমি তোরে। দাঁড়া, কিসের জন্য তোমরা জাহান্নামে যাও? বলে, রব্বুল আলামিন, তুমি আমাদেরকে জাহান্নামের হুকুম দিছো, মালিকের হুকুম পালনের জন্য আমরা জাহান্নামের দিকে যাই। আল্লাহ ডাক দেয় বলবো, ও বান্দারা, তোমাদের পরীক্ষা আমি হাসরের ময়দানে শেষ করলাম। তোমরা যারা জাহান্নামের দিকে রওনা করছো, তোমরা ফিরে এখন জান্নাতের দিকে চলে যাও, কারণ আমি পরীক্ষা করলাম আমার হুকুম এই হাসরের ময়দানে কে মানে। যারা আজকে আমার হুকুম মানিয়া জাহান্নামের দিকে রওনা করছো, তারা দুনিয়াতে নামাজের দিকে আসতা, জিকিরের দিকে আসতা, আমার রসুলের প্রেমের দিকে তোমরা যাইতা। আজকে তোমরা যে তোমার হুকুম মানছো, অতএব দুনিয়াতেও তোমরা মানতা, আজকে তোমরা জান্নাতে চলে যাও। আর তোমরা যারা বসে আছো এখনো গেলা না, তারা দুনিয়াতেও মানতা না, অতএব তোমরা এই জাহান্নামে চলে যাও। দেখছেন নি?
আল্লাহ ওই দিন পাগল ছোট ছোট বাচ্চাদেরকে পরীক্ষা করে দেবে, দেখ তোরা মানতি না, হাসুরেই মানুষ না, আমার দেখেই মানিস নেই, আমার দেখার পরেও তুমি মানো নাই, জাহান্নাম দেখার পরেও মানো নাই, হাসরের মাঠে আমার হুকুম মানিস নেই, দুনিয়াতে কেমনে মানতি?
আল্লাহ ওই দিন পাগল ছোট ছোট বাচ্চাদেরকে পরীক্ষা করে দেবে, দেখ তোরা মানতি হাসুরেই মানুষ না, আমার দেখে মানিস নেই, আমার দেখার পরেও তুমি মানো নাই, জাহান্নাম দেখার পরেও মানো নাই, হাসরের মাঠে আমার হুকুম মানিস নেই, দুনিয়াতে কেমনে মানতি?
হাইয়া আলাস সালাম বলার পরে কেউ যদি মসজিদে ঢুকে যায় বুঝবেন আল্লাহ মেনেছে।
হাইয়া আলাস সালাম বলার পরে কেউ যদি মসজিদে ঢুকে যায় বুঝবেন আল্লাহ মেনেছে।
কথা কোন ঠিক কিনা? আল্লাহ মেনেছে।
আল্লাহ মেনেছে।
মাহে রমজান আসার পরে কেউ যদি রোজা রাখে আল্লাহ মেনেছে।
মাহে রমজান আসার পরে কেউ যদি রোজা রাখে আল্লাহ মেনেছে।
বহু মানুষ মাহে রমজানে রোজা রাখে না।
বহু মানুষ মাহে রমজানে রোজা রাখে না।
হুজুর রোজা যদি রাখি তাহলে কাজ করতে পারবো না, কাজ যদি না করি মাইনে পাবো না, মাইনে যদি না পাই ছেলে সন্তান সংসার কেমনে চালাবো?
হুজুর রোজা যদি রাখি তাহলে কাজ করতে পারবো না, কাজ যদি না করি মাইনে পাবো না, মাইনে যদি না পাই ছেলে সন্তান সংসার কেমনে চালাবো?
সন্তানের দোহাই দিয়ে যারা রমজানে রোজা রাখে না, মূলত তারা আল্লাহর হুকুম মানে না।
সন্তানের দোহাই দিয়ে যারা রমজানে রোজা রাখে না, মূলত তারা আল্লাহর হুকুম মানে না।
মনোযোগ দিবেন, আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
মনোযোগ দিবেন, আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
হে ইমানদার সম্পদ সন্তানের প্রেমে পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে গাফিল হইও না,
হে ইমানদার সম্পদ সন্তানের প্রেমে পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে গাফিল হইও না,
আমি আল্লাহর জিকির থেকে তুমি গাফিল হইও না।
আমি আল্লাহর জিকির থেকে তুমি গাফিল হইও না।
শুনে যান, আজকে আপনারা গভীর রাতে বসে আছেন, এখন আমাদের প্রেম হয় কার সাথে?
শুনে যান, আজকে আপনারা গভীর রাতে বসে আছেন, এখন আমাদের প্রেম হয় কার সাথে?
জোরে বলেন,
জোরে বলেন,
আরো জোরে।
আরো জোরে।
এখানে কি আপনাদেরকে জোর করে বাইন্ধে রাখছি, ধরিয়ে রাখছি?
এখানে কি আপনাদেরকে জোর করে বাইন্ধে রাখছি, ধরে রাখছি?
না থাকলে মামলা হবে, কোনো কিছুই না।
না থাকলে মামলা হবে, কোনো কিছুই না।
ইচ্ছা করলে চলে যেতে পারেন, কিন্তু বসে আছেন, এই বসাটাই হলো আল্লাহর সাথে প্রেম।
ইচ্ছা করলে চলে যেতে পারেন, কিন্তু বসে আছেন, এই বসাটাই হলো আল্লাহর সাথে প্রেম।
এই প্রেমটা গাছের সাথে হয় নাই, মাছের সাথে হয় নাই, পাখির সাথে হয় নাই, ফেরেশতার সাথে হয় নাই, জিনদের সাথে হয় নাই।
এই প্রেমটা গাছের সাথে হয় নাই, মাছের সাথে হয় নাই, পাখির সাথে হয় নাই, ফেরেশতার সাথে হয় নাই, জিনদের সাথে হয় নাই।
এই প্রেমটা আল্লাহ আল্লাহ মানুষের সাথে করেছেন।
এই প্রেমটা আল্লাহ আল্লাহ মানুষের সাথে করেছেন।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে।
জিনদের মধ্যে কি খাজা বাবা আজমিরি আছে?
জিনদের মধ্যে কি খাজা বাবা আজমিরি আছে?
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
জিনদের ভিতরে কি খাজা বাবা আজমিরি আছে?
জিনদের ভিতরে কি খাজা বাবা আজমিরি আছে?
নাই।
নাই।
জিনদের ভিতরে কি হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের বড় পীর আছে?
জিনদের ভিতরে কি হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের বড় পীর আছে?
নাই।
নাই।
তো মানুষের ভিতরে তো প্রেম তো আল্লাহর সাথে মানুষের সাথেই হয়েছে।
তো মানুষের ভিতরে তো প্রেম তো আল্লাহর সাথে মানুষের সাথে হয়েছে।
কি কথা কন না কা?
কি কথা কন না কেন?
জিনদের ভিতরে তো আখিরি নবী নাই, জিনদের ভিতরে মুসা নাই, জিনদের ভিতরে ঈসা নাই, জিনদের ভিতরে শাহজালাল ইয়ামিনী নাই, জিনদের ভিতরে ফাতেহ আলী রসুলের নাম নাই।
জিনদের ভিতরে তো আখিরি নবী নাই, জিনদের ভিতরে মুসা নাই, জিনদের ভিতরে ঈসা নাই, জিনদের ভিতরে শাহজালাল ইয়ামানি নাই, জিনদের ভিতরে ফাতেহ আলী রাসূলের নাম নাই।
জিনদের হায়াত কত হয় জানেন?
জিনদের হায়াত কত হয় জানেন?
চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার বছর।
চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার বছর।
আর আগে যে জিন ছিল, জিনদের আদি পিতার নাম ছিল তারান্নুস, হেতার হায়াত ছিল ষাট হাজার বছর।
আর আগে যে জিন ছিল, জিনের আদি পিতার নাম ছিল তারান্নুস, হেতার হায়াত ছিল ষাট হাজার বছর।
কে সুবহানাল্লাহ বাড়ি যা করবেন নাকি?
সুবহানাল্লাহ।
কত হাজার বছর?
কত হাজার বছর?
ষাট হাজার বছর।
ষাট হাজার বছর।
আল্লাহর নবী আর ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মদিনার পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে, এমন সময় গম্ভীর ভাষায় একটা সালাম আসছে, সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ নবী আর ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মদিনার পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে, এমন সময় গম্ভীর ভাষায় একটা সালাম আসছে, সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এরকম গম্ভীর ভাষায় সালাম।
গম্ভীর ভাষায় হযরত ওমরকে নবী বললেন, ওমর রে, এটা তো মানুষের সালামের আওয়াজ হচ্ছে না, এটা ভিন্ন কোনো জাতি আসছে, তোমরা দাঁড়াও, পিছের দিকে সরাই।
হযরত ওমরকে নবী বললেন, ওমর রে, এটা তো মানুষের সালামের আওয়াজ হচ্ছে না, এটা ভিন্ন কোনো জাতি আসছে, তো তোমরা দাঁড়াও। পিছের দিকে সরাই সামনে এসে দাঁড়িয়েছে এক বৃদ্ধ জিন, বুড়া হয়ে গেছে।
সামনে এসে দাঁড়িয়েছে এক বৃদ্ধ জিন, বুড়া হয়ে গেছে।
সামনে দাঁড়ানোর পরে নবীজি জিজ্ঞেস করলেন, কে তুমি?
সামনে দাঁড়ানোর পরে নবীজি জিজ্ঞেস করলেন, কে তুমি?
বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিন।
ইয়া রাসূলুল্লাহ, আমি জিন।
কি জন্য আসছো?
কি জন্য?
বলে, হুজুর আস।
হুজুর আস।
জিন দেখে নবী বললেন, কি জন্য আসছো?
জিন দেখে নবী বললেন, কি জন্য আসছো?
বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি একটা কাজে।
বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি একটা কাজে।
বলে, কি কাজ?
বলে, কি কাজ?
তোমার পরিচয় কি?
তোমার পরিচয় কি?
বলে, আমার নাম হাম।
বলে, আমার নাম হাম।
কিন্তু কি? আমার নাম হিম।
আমার নাম হিম।
তোমার বাপের নাম কি? বলে হাম।
তোমার বাপের নাম কি? বলে হাম।
তার বাপের নাম কি?
তার বাপের নাম কি?
বলে তালখিস।
বলে তালকিস।
তার বাপের নাম কি?
তার বাপের নাম কি?
বলে ইবলিস।
বলে ইবলিস।
তার বাপের নাম কি?
তার বাপের নাম কি?
বলে খবিস।
বলে খবিস।
তার বাপের নাম কি?
তার বাপের নাম কি?
বলে তার বাপের নাম হলো এই,
তার বাপের নাম হলো এই,
ভুলে গেলাম এই সময়, ইবলিসের চোদ্দ পুরুষের নাম জানতাম আমি আর কি, ভুলে গেছি, এটা মনে নাই।
ভুলে গেলাম এই সময়, চোদ্দ পুরুষের নাম জানতাম না, ভুলে গেছি।
খাবিসের ছেলে ইবলিস, ইবলিসের ছেলে তালখিস, তালখিসের ছেলে হাম, হামের ছেলে হিম।
ইবলিসের ছেলে তালখিস, তালখিসের ছেলে হাম, হামের ছেলে হিম।
হিম এসে নবীজির সামনে দাঁড়াইলেন।
হিম এসে নবীজির সামনে দাঁড়াইলেন।
নবীজি বললেন, হিম, তুমি তো শয়তানের নাতি।
নবীজি বললেন, হিম, তুমি তো শয়তানের নাতি।
শয়তানের নাতি, তুমি তো শয়তানের নাতি, তুমি কি শয়তানি করার জন্য আমার সামনে আসলা?
শয়তানের নাতি, তুমি তো শয়তানের নাতি, তুমি কি শয়তানি করার জন্য আমার সামনে আসলা?
তখন হিম ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের নাতি, কিন্তু নবী গো, আমি এসেছি আপনার কদমে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য।
তখন হিম ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের নাতি, কিন্তু নবী গো, আমি এসেছি আপনার কদমে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য।
তুমি মুসলমান হবা? বলে হ্যাঁ হুজুর, মুসলমান হওয়ার জন্য আসছি। হিম রে, তোমার বয়স কত বলো দেখেন, হিম বয়স কত তোমার? হিম ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আদম আলাইহিস সালামের দুই বেটা হাবিল আর কাবিল সুন্দরী মেয়ে আকলিমার জন্য মারামারি করলো, সুন্দরী নারী আকলিমার জন্য মারামারি করলো, একজন আরেকজনকে খুন করলো। হুজুর, আমি তখন পাহাড়ে পাহাড়ে দৌড়াদৌড়ি করা শিখেছি, আমি কেবলমাত্র হাঁটা দৌড়াদৌড়ি শিখছি, আমি ছোট্ট কেবলমাত্র কিসম বালক ছিলাম। শিশু থেকে কৈশোরে আমি পদার্পণ করেছি ইয়া রাসূলুল্লাহি, আমি তখন পাহাড় দিয়ে দৌড়াদৌড়ি করা শিখলাম। তখন আমার বয়স ছিল এক হাজার বছর। কয় হাজার বছর? এক হাজার বছর। তখনই বয়স এক হাজার। আমরা ফুলাপনে এক বছরে যে বয়স, জিনদের বাচ্চাদের এক হাজার বছর হেতা বয়স। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার শানে। কষ্ট হইতেছে? জিনদের জিনদের ওয়াজ মজা লাগে। যদি রাত্রিবেলা ফিরে যাওয়ার সময় রাস্তার মাঝখানে দাঁড়ায়, যদি সেলিম দাঁড়া, তো হয়ে গেছে কাজ। অনেকে তো ডরে কবরের পাশে যায় না, যদি ভূতে ধরে, ভূত আপনার ধরে, আপনি ভূতের ধরে লয়ে কি কথা কন না কেন? ভূতের আপনি ধরে নেবেন তো চাচা কই যাবি আজকে? আদম সফিউল্লাহর দুই ছেলে হামাদ, হাবিল আর কাবিল দুইজনে যেদিন মারামারি করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তখন দৌড়াদৌড়ি করি। চিন্তা করেন কত বছর বয়স তার। আমার নবী তারে কালেমা পড়াইলেন, কালেমা পড়াইয়া আল্লাহর হাবিব তারে সূরা ইখলাস শিক্ষা দিলেন, সূরা কাফিরুন শিক্ষা দিলেন, সূরা নাস শিক্ষা দিলেন, সূরা ফালাক নবীজি শিখাই দিলেন। আর বললেন, হিম জিনদের জাতির মধ্যে যাইয়া তুমি এই সত্য কালেমার দাওয়াত তুমি মানুষ জিনদের মধ্যে পৌঁছাও। হযরত ওমর বললেন, বহুদিন পরও আমি আর তার সাক্ষাৎ পাই নাই, সে আর কি কোনোদিন আসছিল কিনা আমি তাও জানি না, বেঁচে আছে না মরে গেছে আমি তাও জানি না।
এ বালিগার মুসলমান, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আহা, জিনদের লম্বা লম্বা হায়াত, জিনদের সাথে আল্লাহর প্রেম হলো না, ফেরেশতাদের আরো লম্বা হায়াত, কোটি কোটি বছর ধরে তারা দুনিয়াতে জীবিত থাকে, সৃষ্টির মধ্যে তারা বেঁচে থাকে। আল্লাহ কোটি কোটি বছর পর্যন্ত ফেরেশতাদের হায়াত। এত বছর ধরে ফেরেশতার ইবাদত করলো, ফেরেশতাদের সাথে আল্লাহর প্রেম হলো না। ফেরেশতারা একদিন ডাক দেখে, ইয়া রাব্বি, তুমি মানব জাতিদেরকে এত সম্মান কেন দিলে আল্লাহ? আল্লাহ আল্লাহ, আমরা তো ফেরেশতারাও তোমার জিকির করি, তোমার ইবাদত করি আল্লাহ, তারপরও কেন মানব জাতির এত সম্মান তুমি দিলে, কারণ কি? আল্লাহ ডাক দে বলে, না ফেরেশতারা রে, আমি মানব জাতির সম্মান এই জন্য দিলাম, তাদের নেগেটিভ দিলাম, পজিটিভ দিলাম, কাম দিলাম, ক্রোধ দিলাম, লোভ দিলাম, মোহ দিলাম, কামনা বাসনা রিয়া আশা আকাঙ্ক্ষা সব আমি আল্লাহ তাদেরকে দেওয়ার পরও আমার বান্দারা সব দুনিয়ার সব কিছু ফেলাই দিয়া তারপরও তারা নামাজের কাতারে দাঁড়ায় যায়, জিকিরের মাহফিল সাজায় দেয়, ওয়াজ মাহফিল করিয়া দেয়, হালাল হারাম বাঁচিয়া কুচিয়া চলে। এই জন্য আমি আল্লাহ আমার বান্দাদের সাথে প্রেম হয়ে যায়। ও ফেরেশতারা, তোমাদের সঙ্গে তোমাদের চাইতে আমি আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসি। না না, জোরে জোরে জোরে। ফেরেশতারা কয়, আল্লাহ তাহলে আমরা তুমি মানুষের গুণাবলী দিয়ে দেখো, তাদের সাথে আমরা কম হব না। আল্লাহকে তাহলে চ্যালেঞ্জ করো, পরীক্ষা হয়ে যাক। হ্যাঁ, ফেরেশতারা বলল, রব্বুল আলামিন পরীক্ষা হয়ে যাবে। আল্লাহ বললেন, হ্যাঁ ফেরেশতারা, তাহলে তোমাদের মধ্য থেকে কে কে দুনিয়াতে যাবে, আমি আল্লাহ তাদেরকে মানবীয় গুণাবলী দিব। এই গুণাবলী দেওয়ার পরে পরীক্ষা হয়ে যাবে কারা শ্রেষ্ঠ। ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, তোমরা কারা কারা যাবে ক। তো ফেরেশতারা নির্বাচন করলো দুই ফেরেশতা, একজনের নাম হারুত আর একজনের নাম মারুত। এই কোরআনের সূরা বাকারাতে তাদের নাম আসছে হারুত ওয়া মারুত। একসাথে বলবেন আল্লাহু আকবার। কয় ফেরেশতা? দুই ফেরেশতা, হারুত আর মারুত। এই দুই ফেরেশতাকে আসমান থেকে জমিনে নামানো হলো। আমার আল্লাহ তাদেরকে মানবীয় গুণাবলী দিলেন। নূরের তৈরি ফেরেশতাকে আমার আল্লাহ মানবীয় গুণাবলী দিলেন। আহা, মানুষের সুরত দিলেন, মানুষের আকৃতি দিলেন, ক্ষুধা দিলেন, খাদ্য দিলেন, অভাব অভিযোগ আর সব মানুষের মধ্যে যা আছে সব দিয়ে দিলেন। দুনিয়াতে আসার পরে ওই অঞ্চলে জোহরা নামক এক সুন্দরী বেডি ছিল, সে ছিল কাফের। এই সুন্দরী বেডি দেখা ফেরেশতা হারুত আর মারুতের লোভ লেগে গেল।
একসাথে বলবেন আল্লাহু আকবার। সুন্দরী বেটি দেখিয়া হারুত আর মারুত ফেরেশতা যে তারা ভুলে গেছে। ফেরেশতারা কইতেছে, আল্লাহ আমরারও মানুষের গুণাবলী দিয়ে পাঠাও, দেখবো আমরাও ইবাদত করি। তো আল্লাহকে ঠিক আছে, তো তোমরা দিতেছি, তো তোমরা ভিতরে কে যাইব কও? হারুত আর মারুত যাইব, দিছে দোনো। সুন্দরী বেটি দিয়ে হ্যাঁ দুজনে কাইতে গেছে, এত সুন্দর, ওই যে মানবীয় গুণাবলী দিছে, লোভ দিছে, কামনা দিছে, বাসনা দিছে, সুন্দর রে।